আমি আবারও বলছি, উনি রাজা, আমরা প্রজা নয়। উনি আমাদের ডাইরেকশন দেবে, আমরা সেরকমভাবে চলবো। আমাদের ডাইরেকশন দেওয়ার জায়গা হচ্ছে সংবিধান। সংবিধান আমাকে রাইট দিয়েছে ধর্মতলায় আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে মেদিনীপুরে আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে কোলাঘাটে আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে ভারতবর্ষের যে কোনো প্রান্ত সংরক্ষিত এলাকা ছাড়া আন্দোলন করতে পারবো। সুতরাং আমাদের যেখানে ইচ্ছা হবে সেখানে আমি আন্দোলন করবো। আজকে ধর্ম কলকাতায় করেছি, কালকে মেদিনীপুরে করবো, মালদাতে করবো, মুর্শিদাবাদে করবো। কোন দিন আপনারা দেখবেন আমরা দিল্লিতে আন্দোলন করছি। তো কী হয়েছে? স্বাগত ভাষণ দিয়েছেন, 12 থেকে 15 মিনিট দিয়েছেন। ওনার বক্তব্য শুনবে একভাবে তিনি, মানে এক্ষেত্রে আমি দেখেছি, আমি শুনছিলাম ওনার বক্তব্যটা, নিরপেক্ষতা বজায় রেখে বিজেপিকেও চাবুক মেরেছে, তৃণমূলকেও চাবুক মেরেছে। এবার ব্যাপারটা হচ্ছে যেই বিজেপি সেই তৃণমূল। তো যখন আমরা বিজেপিকে বললেও ওরা ভাবে আমাকেই বলছে, কি করতে পারি বলুন তো? আমি বলি মোদি চোর, ভোট চোর, দিদির তখন রাগ হয়। আমি বলি মোদি মানুষের সংবিধান অধিকারী কেড়ে নিচ্ছে, দিদির তখন রাগ হয়ে যাচ্ছে। আমি বলি, আমরা বলি যে মোদির এই এসআইআর এর নামে মানুষকে আতঙ্কিত করছে, এটা বন্ধ করতে হবে, দিদি ভাবে আমাকে বলছে। আমরা বলছি সংবিধানের উপরে একাধিক আঘাত দিয়ে যে ওয়াকফ সংশোধনী বিল 2000 আইন যে 2025 হয়েছে এটাকে প্রত্যাহার করতে হবে, দিদি ভাবে, দিদির লোকেরা ভাবে আমরা দিদির বিরুদ্ধে বলছি, কি করতে পারি? আরএসএস হয়ে বসে আছে, তৃণমূলের সুপ্রিমো আরএসএস হয়েছে আর বিজেপিও সুপ্রিমো আরএসএস। মানে বিজেপিকে বললেও সেই ভাইকে বলছি বলে এর গায়ে লেগে যাচ্ছে। সংবিধানের অপব্যাখ্যা করছে। সাংবিধানিক ওয়েতে গেলে আমাদের আটকাবার কোনো জায়গা নাই। ও অগণতান্ত্রিক পন্থা অবলম্বন করে সংবিধান বহির্ভূত আমাদেরকে অ্যারেস্ট করেছিল বলে আমাদের নামে একাধিক জামিন অযোগ্য ধারা থাকার পরেও আমরা আইন, বিচার ব্যবস্থা, সংবিধানের উপরে ভরসা করেছিলাম বলেই আমরা তার পরের দিনই জামিন নিয়ে মালা পরে বাড়ি গেছি। করবো না। কালকে আসবো আমাদের স্টেজে আদিবাসী সম্প্রদায়ের মাঝি বাবারা, তারা স্টেজ থেকে উঠে মোদির বিরুদ্ধে কথা বলবে, দিদির বিরুদ্ধে কথা বলবে। দেখবেন ফরেস্ট রাইট অ্যাক্ট 2006-কে তারা অ্যামেন্ডমেন্টের নামে 2023-24-এ একটা আইন করেছে, আদিবাসীদের থেকে জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে। তাদের পাশে আমরা আছি, আমাদের পাশে তারা থাকবে। ভয় পাবো কেন? আমি আবারও বলছি, আমার পূর্বপুরুষ যখন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে বেরিয়েছিল তখন তো ইন্টারনেট ছিল না, এত সোশ্যাল মিডিয়া রমরমা ছিল না, কিছুই ছিল না। আমার পূর্বপুরুষ চোখ কান বুজে বেরিয়ে গেছে ব্রিটিশদের তাড়াবো। আর আজকে আমি বেরোতে গেলে তার আগে ফোন করছি, সরোয়ার সাহেব আপনি কত দূরে আছেন, আমি একটাই পৌঁছাচ্ছি। এই যোগাযোগটা তো আছে অন্তত, তাহলে আবার ভয় পাবো কেন? আমাদের গায়ে কাদের খুন বইছে? বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, ক্ষুদিরাম, ভগৎ সিং, মাতঙ্গিনী হাজরা, ফুলকপির আবু বকর। সোশ্যাল মিডিয়া রমরমা ছিল না, কিছুই ছিল না। আমার পূর্বপুরুষ চোখ কান বুজে বেরিয়ে গেছে ব্রিটিশদের তাড়াবো। আর আজকে আমি বেরোতে গেলে তার আগে ফোন করছি, সরোয়ার সাহেব আপনি কত দূরে আছেন, আমি একটাই পৌঁছাচ্ছি। এই যোগাযোগটা তো আছে অন্তত, তাহলে আবার ভয় পাবো কেন? আমাদের গায়ে কাদের খুন বইছে? বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, ক্ষুদিরাম, ভগৎ সিং, মাতঙ্গিনী হাজরা, ফুলকপির আবু বকর।